যখন সেকেন্ড টাইম আসে, আমার আব্বু আমার উপর খুশি ছিল না, he was upset. আর সবচেয়ে বড় কথা কি, সবচেয়ে বড় রিজন ছিল I was upset. আমি নিজের উপর নিজে আপসেট ছিলাম। সকালবেলা যখন আমি ঘুমের থেকে উঠতাম, ব্রাশ করার জন্য বেসিংয়ের সামনে যাই আয়নায় নিজের মুখ দেখাইতাম, তখন নিজেকেরই নিজের দেখতে ইচ্ছা করতো না। তো তখন আমি চিন্তা করলাম যে আমার জীবনে আসলে সবচেয়ে বড় ফ্যাক্ট কি ছিল, সেটা ছিল সেলফ স্যাটিসফ্যাকশন। আমি সেলফ স্যাটিসফ্যাকশনের থেকে বঞ্চিত ছিলাম। তখন আমি সিদ্ধান্ত নিলাম যে এবার আমার কিছু একটা করতে হবে, যাতে নেক্সট টাইম যখন আমি নিজে আয়নার দিকে তাকাই, আমি যেন আমার নিজের উপর প্রাউড ফিল করতে পারি। তো তখন থেকে আর কি আমি ফুল ফ্লেজ প্রিপারেশন নেওয়া শুরু করি। তো আমার সাভার অঞ্চলে আসলে অত ভালো কোচিং সেন্টার নাই, সত্যি কথা বলতে যেগুলো আছে ওগুলো হলো ট্র্যাপ। এর কারণে আমি প্রত্যেক দিন আমার বাসা থেকে ফার্মগেট আসতাম কোচিং করতে। আমার প্রায় 3-3 6 ঘন্টা লাগতো জার্নি করতে, because ওইখানকার ট্রান্সপোর্টেশন অনেক খারাপ। বাট আমি তারপরও ফার্মগেটে এসে কোচিং করতাম এবং প্রাইভেটও পড়তাম। আর বাসায় যে আসলে আমার ঘুম খুব কমই হতো, কারণ জার্নি করেই সময় থাকতো না, রাত জেগে পড়তাম। এইভাবেই সেকেন্ড টাইম পরীক্ষা দেই। সেকেন্ড টাইমে আসলে ওরকম মোটিভেশন দেওয়ার মতো আসলে কেউ থাকে না, সবাই তাদের হার্শ ওয়ার্ড দিয়ে আপনাকে পিছিয়ে ফেলানোর চেষ্টা করবে, কেউ আপনাকে মোটিভেশন দেবে না। তখন আসলে নিজের নিজেরই মোটিভেশন দেওয়া লাগে। তারপর এখন যখন বিইউপিতে পরীক্ষা দেই, বিইউপিতে রেজাল্ট আসে, আমার এখন ভালো ডিপার্টমেন্টে চান্স হয়ে যায়। এখন মনে হয় যে আসলে জীবনে নিজেকে প্রাউড ফিল করার জন্য কিছু করতে পারছি। তো আমার সব সেকেন্ড টাইমের উদ্দেশ্য, যারা সেকেন্ড টাইমার দিচ্ছে, সেকেন্ড টাইম দিবে, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে কে আপনাকে কিভাবে জাজ করলো সেটা দেখার দরকার নেই। আপনি শুধু এটা ফোকাস রাখেন যে আপনার নিজেকে নিজে প্রাউড ফিল করাতে হবে, যাতে নেক্সট টাইম আপনি যখন নিজেকে আয়নায় দেখেন, আপনার মতো যেন, আমার মতো যেন আপনাকে নিজেকে যেন ফেইলিয়ার বলে না, বরং একটা ওয়ারিয়ার বলে মনে হয়।